বৃষ্টি ও ঢলে কাপ্তাই হ্রদের পানি আবারও বৃদ্ধি পেয়েছে। এতে প্লাবিত হয়েছে রাঙামাটির নিম্নাঞ্চল। পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় বিশ হাজার মানুষ। গত চব্বিশ ঘন্টায় রাঙামাটিতে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে একুশ মিলিমিটার, সঙ্গে যুক্ত হয়েছে উজান থেকে আসা ঢলের পানি। এতে রাঙামাটি শহরের পৌর কলোনি, শান্তিনগর, মহসিন কলোনি, রাঙামাটি এলাকাসহ খাগড়াছড়ি, বাঘাইছড়ি, জুরাছড়ি, বরকল, লংগদু উপজেলার বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। এতে অনেক বাড়িঘর তলিয়ে গেছে। প্লাবিত এলাকায় বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে। পানিবন্দীদের সহায়তায় জেলা প্রশাসন ত্রাণ বিতরণ করছে। খোলা হয়েছে দুশো ছেচল্লিশটি আশ্রয় কেন্দ্র। এদিকে হ্রদের পানি বিপদসীমায় পৌঁছে যাওয়ায় আবারও তিন ফুট করে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি জলকপাট খুলে দেওয়া হয়েছে। দর্শক, এ বিষয়ে আরও জানাতে রাঙামাটি শহর থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সৈকত রঞ্জন চৌধুরী। সৈকত, আপনার কাছে জানতে পার জানতে চাইবো যে বৃষ্টি আর পাহাড়ি ঢলের কারণে যে আকস্মিক বন্যা সৃষ্টি হয়েছে, সেইখানে এখনো যে ভোগান্তিতে আছেন সেখানকার মানুষ, তাদের ভোগান্তির চিত্র আমাদের সামনে একটু তুলে ধরবেন। সেই সাথে জানাবেন এই যে পানিবন্দী বিশ হাজার মানুষ, এদের সহায়তায় প্রশাসনের তরফ থেকে কি ধরনের সহায়তা তারা পাচ্ছে, আর একটু বলবেন যে পানি নামতে কতক্ষণ বা কতদিন সময় লাগতে পারে সেই বিষয়ে কোনো তথ্য আপনি পেয়েছেন কিনা।
কিন্তু একটি নিম্নাঞ্চল প্লাবিত ঘটনা ঘটেছিল, কিন্তু এটি কমে যাওয়ার পরে আবার দুদিন ধরে যে টানা পানি, দুই দিন যে টানি পানি যে আবার বেড়েছে, সে কারণে কিন্তু আবার আকস্মিক একটু প্লাবিত হচ্ছে বিভিন্ন নিম্নাঞ্চল। তা আমরা
প্লাবিত হচ্ছে বিভিন্ন নির্মাঞ্চল। তা আমরা রাঙামাটি শহর থেকে শুরু করে যে বিভিন্ন উপজেলার কিন্তু নির্মাঞ্চল হয়েছে,
জন আছেন তারা বিশেষ করে সেটি সংকটে ভুগছেন।
মানুষজন
যেহেতু কাপ্তাই হ্রদের যে পানি আছে, জলবিদ্যুৎ প্রকল্প আছে, সেই বিদ্যুৎ প্রকল্পের যে গেট আছে সেই গেটগুলো কিন্তু খুলে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে কিন্তু তিন ফুট করে খুলে দেওয়া হয়েছে। তার মধ্যে আটান্ন হাজার কিউসেক পানি কিন্তু প্রতি সেকেন্ডে নিঃসরিত হচ্ছে। সেই হিসেবে ধারণা করা যায় যে অল্প কিছুদিনের মধ্যে হয়তো পানি সেটি অনেকাংশে কমে আসবে। তবে জেলা প্রশাসন যে বলছে যে যারা পানিবন্দী আছে তাদের জন্য রাঙামাটি শহর সহ বিভিন্ন উপজেলায় আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং যারা তাদেরকে যদি শুকনো খাবার সরবরাহ করার কথা বলা হচ্ছে স্থানীয় প্রশাসন। আমরা যেখানে দেখতে পেয়েছি বিশেষ করে এবং নারীদের জন্য ব্যাপক সমস্যার সম্মুখীন হচ্ছে এই পানিবন্দী থাকার কারণে, এবং মূলত তারা যে সুপেয় পানি, সেই সুপেয় পানির সংকট তারা দেখতে পাচ্ছে। আজকে সর্বশেষ চব্বিশ ঘন্টার মধ্যে একুশ মিলিমিটার পানি রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। এখন বর্তমানে যে কাপ্তাই হ্রদে সে পানি একশো আট দশমিক এইট পয়েন্ট আট দুই পয়েন্ট কিন্তু এমএসএল পানি রয়েছে, এবং এই পানিগুলো তারা যেভাবে ছেড়ে দেওয়া হচ্ছে সেই কারণে দু একদিনের মধ্যেই আশা করা হচ্ছে যে নিম্নাঞ্চল যে প্লাবিত হয়েছে সেই পানি।
সৈকত, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খাগড়াছড়িতে আধাবেলা সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে ইউপিডিএফ সমর্থিত পাহাড়ি ছাত্র পরিষদ, হিল উইমেন্স ফেডারেশন ও নারী আত্মরক্ষা কমিটি। সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত চলে এ অবরোধ। ঢাকা খাগড়াছড়ি, চট্টগ্রাম খাগড়াছড়ি ও খাগড়াছড়ি সাজেক শহরের বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। অবরোধের কারণে তিনটি সড়কে দূরপাল্লার যান চলাচল বন্ধ ছিল। তবে অটোরিকশা সহ ছোট আকারে কিছু যানবাহন চললেও তা ছিল পরিমাণে কম। মানিকছড়ি গুইমারা সীমান্তবর্তী তবলাপাড়ায় অপ্রীতিকর ঘটনার প্রতিবাদ এবং জড়িতদের গ্রেপ্তারের দাবিতে এই কর্মসূচি। দুপুরের পর স্বাভাবিক হয় যানবাহন চলাচল। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদনে আদিবাসী শব্দের ব্যবহারের প্রতিবাদে রাঙামাটিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ হয়েছে। সকালে রাঙামাটি পৌরসভা প্রাঙ্গণে সচেতন ছাত্র জনতার ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তারা গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশে একশো চুরানব্বই পৃষ্ঠায় প্রতিবেদনের একশো তেরো, একশো ছেচল্লিশ, একশো সাতচল্লিশ ও একশো আটচল্লিশ পৃষ্ঠায় আদিবাসী শব্দ ব্যবহারের প্রতিবাদ জানান। প্রতিবেদন থেকে আদিবাসী শব্দ বাদ না দিলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। চট্টগ্রামে চলছে সাবেক মন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের স্মরণসভা। সেখানে যোগ দিয়েছেন দলটির কেন্দ্রীয় নেতারা। এ বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক মুজিব। মুজিব, এই স্মরণসভা নিশ্চয়ই বিএনপির অনেক সিনিয়র কর্মকর্তারা, নেতারা যোগ দিয়েছেন, তারা কি বলছেন এই স্মরণসভায় এসে?
সাথী, বিএনপির সাবেক মন্ত্রী এবং ভাইস চেয়ারম্যান মরহুম আব্দুল্লাহ নোমান, তার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, তার সেই বর্ণাঢ্য রাজনৈতিক জীবন স্মরণে মূলত আজকের এই স্মরণ সভা এবং এই স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
দলের পক্ষে তিনি কাজ করে গেছেন। আব্দুল আল নোমান সম্পর্কে যদি আমি বলি, তিনি এমন একজন নেতা যার কথা, আচরণ ও কাজ দেখলে যে কারো মনে হতো তিনি সত্যিকারের একজন রাজনীতিক।
এবং এইটি মির্জা আব্বাস ছাড়াও এখানে বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল মীর হেলাল সহ আব্দুল্লাহ নোমানের ছেলে পাট শ্রমিক দলের সভাপতি সাইদ আল নোমান তুর্য সহ বিএনপির সিনিয়র নেতারা উপস্থিত আছেন।
এখন তো সংখ্যায় নেতার কিন্তু অভাব নেই, কিন্তু তাদের মধ্যে বলুন তো সত্যিকারের রাজনৈতিক সত্যিকার নেতা বা সত্যিকারের রাজনীতিক কয়জন আছে? একজন রাজনীতিকের যে অবয়ব আমাদের কল্পনায় ভাসে, তিনি হবেন সাচ্চা দেশপ্রেমিক, তিনি হবেন সাচ্চা জাতীয়তাবাদী, তিনি হবেন জনহিতৈষী, তিনি হবেন পরোপকারী, মানব ধরনে চলনে বলনে সাধারণ, কিন্তু ব্যক্তিত্ব কাজে থাকবেন অসাধারণ।
এবং সিনিয়র নেতারা ছাড়াও চট্টগ্রাম সহ চট্টগ্রাম দক্ষিণ, উত্তর বিভিন্ন জেলা থেকে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এখানে এসেছেন এবং তারা বলছেন যে বিএনপির যে আব্দুল্লাহ নোমানের যে দীর্ঘ রাজনৈতিক কেরিয়ার, সেই রাজনৈতিক কেরিয়ারে তিনি চট্টগ্রামের মানুষের জন্য কাজ করেছেন।
আমরা সেটা আব্দুল আল নোমানের মধ্যে দেখেছি।
বিশেষ করে চট্টগ্রামে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে চট্টগ্রামের উন্নয়ন, চট্টগ্রাম চট্টগ্রামের মাঠ সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে তার অবদান ছিল অবিস্মরণীয়, সেটি তারা স্মরণ করছেন এবং তারা তার সেই কর্ম দক্ষতাকে স্মরণ করছেন এবং তার সেই কাজের যে পরিধি সেটি অনুসরণ করে এগিয়ে যাওয়ার আসলে এখান থেকে প্রত্যয় ব্যক্ত করছেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বরণের পর কিছুটা কথাই বলেছেন, বিএনপিকে টিকিয়ে রাখার কাণ্ডারি হিসেবে যারা দায়িত্ব পালন করেন তাদের মধ্যে অন্যতম ছিলেন আব্দুল আল নোমান, আরেক এখানে আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
তো সব মিলে বিএনপির সিনিয়র নেতারা এখানে উপস্থিত আছেন, নিশ্চয়ই তারা আব্দুল্লাহ নোমান সম্পর্কে কি বলছেন অথবা তাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে কি বক্তব্য রাখছেন সেটি সম্পর্কে আরো বিস্তারিত তথ্য পরবর্তীতে জানাতে পারবো।
চট্টগ্রাম অঞ্চলে বিএনপিকে সংগঠিত করার কাজটি তিনি করেছেন। তার হাত ধরেই বিএনপিতে তৈরি হয়েছে অনেক নেতা কর্মীর কথা বাদে দিলাম, আমিও তার হাত ধরে আসা সেই।
সাথে।
মুজিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রামের সাতকানিয়ায় উত্তর এওচিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন যেন মৃত্যু ফাঁদ। বিভিন্ন কক্ষে ফাটল, ছাদের পলেস্তারা খসে পড়া ও পিলারের রড বেরিয়ে গেছে। প্রতিদিনই আতঙ্কের মধ্যে চলছে পাঠদান। ঝুঁকিপূর্ণ ভবন ও শ্রেণীকক্ষ সংকটে প্রতিষ্ঠানটিতে দিন দিন কমছে শিক্ষার্থী।
একতলা একটি ভবন, তিনটি শ্রেণীকক্ষ, এর মধ্যেই গাদাগাদি করে চলছে পাঠদান। উপজেলার উত্তর এওচিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চিত্র এটি। উনিশশো পঁচানব্বই সালে নির্মিত ভবনটির দেয়ালের পলেস্তারা খসে পড়েছে, রড বেরিয়ে এসেছে পিলারের, ফাটল ধরেছে ছাদেও। শ্রেণীকক্ষের অভাবে অফিস কক্ষে চলছে ক্লাস।
আমাদের এই স্কুলটি খুব ঝুঁকিপূর্ণ। আমরা একটি নতুন ভবন চাই।
আমাদের ভবনটা খুবই ভাঙা, বৃষ্টি পড়লে ক্লাসের ভিতর পানি ঢুকে, তাই আমরা সরকারের নিকট একটি নতুন ভবন চাই।
আমাদের স্কুলে বর্তমানে ক্লাস করার মতন রুমেই নাই, হেড টিচারের রুমেই হচ্ছে কি শিশু শ্রেণীর ক্লাস নিচ্ছে।
দুই হাজার বাইশ সালে নতুন ভবন নির্মাণের জন্য বরাদ্দ পেলেও ঠিকাদারি প্রতিষ্ঠানের কাজ শুরুর আগে সময় শেষ হয়ে যায় উপজেলা শিক্ষা অফিসারের উদাসীনতায়। পরে চুক্তি বাতিল হয়। এর মধ্যে পেরিয়ে গেছে প্রায় তিন বছর।
মানে এটা একটা ঝুঁকিপূর্ণ ভবন, এদিকে ভেঙে যাচ্ছে। সব সময় আমরা আমাদের বাচ্চাদের নিয়ে চিন্তিত থাকি।
বাচ্চাদের গাদাগাদি করে বসে ক্লাস করতে হচ্ছে, ওই জন্য বিদ্যালয়ে একটি নতুন ভবন প্রয়োজন।
প্রশাসন বলছে, দুটি সেমিপাকা শ্রেণীকক্ষ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি পুরনো ভবন সংস্কারের জন্য চাহিদা পাঠানো হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে।
সেমি পাকা ক্লাসরুম করে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি যে ভঙ্গুর দশা এই সমস্যা সমস্যাটি যদি না কমে সেক্ষেত্রে আরো তড়িৎ পদক্ষেপ নেব এবং এই বিষয়ে আমরা আমাদের জেলা প্রশাসনের সাথে কথা বলেছি এবং জেলা প্রশাসন এই বিষয়ে দেখভাল করবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছে।
ভবনের দুরবস্থার কারণে শিক্ষার্থী কমে গেছে প্রায় অর্ধেক। দুই হাজার বাইশ সালে যেখানে শিক্ষার্থী সংখ্যা ছিল প্রায় তিন শতাধিক, এখন তা নেমে এসেছে একশো ছাব্বিশে। D B C news desk.
আট দফা দাবিতে মানববন্ধন করেছে চট্টগ্রাম বন্দরের বার্থ ও টার্মিনাল অপারেটর্স মার্চেন্ট শ্রমিক ঐক্য পরিষদ। দুপুরে বন্দর ভবনের সামনে এ কর্মসূচিতে সভাপতিত্ব করেন সংগঠনের আহ্বায়ক আবুল কালাম। বক্তারা তাদের পরিচয়পত্র থেকে মালিকের নাম প্রত্যাহার এবং বুকিং ও মজুরি বন্দর কর্তৃপক্ষের মাধ্যমে পরিশোধের দাবি জানান। এছাড়া বার্ষিক দশ শতাংশ মজুরি বৃদ্ধি, অবসরপ্রাপ্ত শ্রমিকদের আমৃত্যু সম্মানী ভাতা দেওয়ারও দাবি জানান শ্রমিকরা। ডিবিসি চট্টগ্রাম সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।